গল্প পাঠের আসরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি শাহিন। আজ আবারও আপনাদের মাঝে এসেছি নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা একটি নতুন গল্প নিয়ে। আজকের গল্প bhojoramer protisodh। এক আকাশে দুই সূর্য কখনো শোভা পায়? হুম। আর এক পাড়ায় দুজন সাহিত্যিক থাকলে কী যে নিদারুণ অঘটন ঘটতে পারে সেটা বোঝা গেল ৫৭ নম্বর বাড়িতে দোল গোবিন্দবাবু আসবার পর। এতদিন ৪২ নম্বরের ভজরামবাবুই ছিলেন পাড়ার একমাত্র লেখক। গল্প উপন্যাস দুই তিনি লেখেন। উপন্যাস অবশ্য এখনও ছাপা হয়নি, তবে খানকুড়িক পাণ্ডুলিপি তার ঘরে মজুত আছে। ভজরামবাবু আশা রাখেন ভবিষ্যতে একদিন প্রকাশকেরা তার কদর বুঝবে, তার বই ছাপার জন্যে বাড়িতে এসে লাইন দেবে। গল্প টল্প প্রায় সম্পাদকের দপ্তর থেকে ফেরত আসে, হঠাৎ দু একটা ছাপাও হয়ে যায়। তোমাদের চুপি চুপি বলি, দু চারজন সম্পাদককে যখন তখন বাড়িতে নেমন্তন্ন করে তিনি চর্বচুষ্য খাওয়ান, আর তারাই নেহাত চক্ষু লজ্জার খাতিরে এবং ভোজের আশায়। সে যাই হোক, পাড়ার লোকে ভজরামবাবুকে বেশ সমীহ করে থাকে। যাই লিখুন, একজন জলজ্যান্ত সাহিত্যিক তো বটে। ছাপার অক্ষরে নাম বেরোয় শ্রী ভজরাম বসু, সে তো চারটিখানি কথা নয়। আর তাইতেই তিনি পাড়ার সাহিত্য সভায় সভাপতি হন। ছোটদের হাতে লেখা, পত্রিকায় বাণী দেন। লম্বা পাঞ্জাবি পরে বাসন্তী রঙের চাদর কাঁধে ফেলে চুল উস্কো খুস্কো করে উদাস হয়ে হেঁটে যান। চাকরি বাকরি করেন না, ওসব তুচ্ছ জিনিস কি সাহিত্যিকদের জন্য? খানতিনেক বাড়ি আছে, মোটা রকমের ভাড়া পান। আর ভজরামবাবু ভালো মন্দ খেয়ে দেয়ে উঁচু উঁচু সাহিত্য বিষয় নিয়ে চিন্তা করেন। এইভাবে দিনগুলো যখন চমৎকার কেটে যাচ্ছিল, তখন হঠাৎ ৫৭ নম্বর বাড়িতে দোলগোবিন্দবাবু দে এসে গেলেন। তিনি কোথায় ভালো একটা চাকরি বাকরি করেন, কিন্তু সেটাই তার আসল পরিচয় নয়। তিনি বেশ নামডাকওয়ালা কবি। তার কবিতা কেউ ফেরত দেন না, বরং সম্পাদকেরাই ধর্ণা দেন তার কাছে। বাজারে তার অনেক বইটই আছে, ছোটরা তার লেখা দারুণ ভক্ত। ভজরামবাবু প্রথমে বিশেষ পাত্তা টাত্তা দেননি। একে কবি, তাও আবার বাচ্চাদের লেখক। কবিতা লেখে কারা? গল্প উপন্যাস লিখতে যাদের বিদ্যেই কুলোয় না, আবার শিশু সাহিত্যিক, রাম ও রাম, তাদের কেউ আবার লেখক বলে গণ্য করে নাকি?
ভজরামের ছেলে নকুল রোমাঞ্চিত হয়ে বলতে এলো, জানো বাবা, পাড়ায় একজন বিখ্যাত লেখক এসেছেন, কবি দোলগোবিন্দ দে। শুনে ভজরাম দাঁত খিচিয়ে তাকে ধমক লাগালেন, ইহ, দোলগোবিন্দ আবার লেখক? আরশোলাও পাখি, গোবরে পোকাও এরোপ্লেন। তোকে বেশি ওস্তাদি করতে হবে না, এখন মন দিয়ে জিওগ্রাফি পড়গে। আর ফের যদি ওসব দোলগোবিন্দ ঢোলগোবিন্দের কথা আমাকে বলতে আসবি, তাহলে কান দুটো একেবারে উপড়ে নেব, মনে থাকে যেন। নিজের ছেলের কান না হয় উপড়ে নেওয়া যায়, কিন্তু পাড়ার সব ছেলের কান যে অত সহজেই পাকড়ে ধরা যায় না, সেটা ভজরাম কিছুদিনের মধ্যেই টের পেয়ে গেলেন। পাকুড়গাছি লেনে শুভ্রিকা বরণ উৎসব এসে গেল। আসলে ব্যাপারটা সরস্বতী পুজো, কিন্তু আজকাল নানা কায়দায় শালু টাঙানো হয়। কেউ লেখে বাগদেবী বন্দন, কেউ লেখে শুক্লাবরণ, কেউ বা লেখে শুভ্রা অর্চনা। এই শুভ্রাকেই আরেকটু কাব্যিক মতে ভজরাম শুভ্রিকা করে দিয়েছেন। এতদিন সেটাই চলছিল, কিন্তু হঠাৎ রাস্তায় বেরিয়ে শুভ্রাবরণে লেখা শালু টাঙানো দেখেই মেজাজ বিগড়ে গেল তার। পাড়া দুই তিনজন পাণ্ডা গোছের ছেলে সামনেই রাস্তার ওপর উবু হয়ে বসে বেশ মন দিয়ে ফেরিওয়ালার কাছ থেকে ফুচকা খাচ্ছিল। ভজরাম ডাকলেন, ওহে শ্যামল, নেবু, কেলো। ফুচকা চিবোতে চিবোতে তিনজনেই এসে হাজির হলো। কি ব্যাপার? কড়া গলায় ভজরাম জিজ্ঞেস করলেন, এর মানে কি? শুভ্রিকা বদলে শালুতে শুভ্রা লেখা হলো কেন? তিনজনই চুপ। রাস্তায় পা ঠুকে ভজরাম বললেন, চুপ করে থাকলে চলবে না, এর জবাব চাই। ফুচকা গিলতে গিয়ে একটা বিষম খেয়ে নেবু বলল, আগে দোলগোবিন্দবাবু। ও, সেই কবিবর। ভজরাম ঠাট্টা করে বললেন, তিনিই বুঝি ওস্তাদি করেছেন? আগে ওস্তাদি করেননি। নেবু এবার ঢোক গিলল। তিনি বললেন, শুভ্রিকা বলে কোনো শব্দ ব্যাকরণে হয় না, সরস্বতী পুজোয় এসব ভুল থাকা উচিত নয়। তাছাড়া 20 টাকা চাঁদাও দিয়েছেন। বটে, 20 টাকা চাঁদাই তবে আসল কথা। রাগের চোটে ভজরামের মগজের ভেতর যেন 3 ডজন উচ্চিংড়ে লাফাতে লাগলো। তাহলে আমাকে আর কেন, ওই কপিরাজকেই নিয়েই থাকো। শুভ্রিকা হয় না, তাহলে কালী কালিকা হলো কি করে? বিথি বিধিকা হয়, পুঁটি মাছকে পুন্টিকা বলে কেন? ব্যাকরণ দেখাতে এসেছে। তাহলে ওই ব্যাকরণওয়ালা ঢোল গোবিন্দকে নিয়েই তোমরা ব্যা ব্যা করো। তোমাদের সাহিত্য সভায় আমাকে আর ডেকো না। স্যার স্যার। শ্যামল, নেবু, কেলো একসঙ্গেই হাহাকার করে উঠল। কিন্তু ভজরাম আর দাঁড়ালেন না, হন হন করে বাড়িতে এলেন।
ফিরে এসে এক পেয়ালা চা খেয়ে মাথাটা একটু ঠান্ডা হলো। ভাবলেন এবার আচ্ছা জব্দ করে দিয়েছেন। প্রত্যেক বছর শুভ্রিকা বরণের দিন সন্ধ্যাবেলায় প্যান্ডেলে একটা সাহিত্য সভা হয়। পাড়ার ছেলেরা গল্প কবিতা পড়ে এবং সভাপতি হিসেবে ভজরাম তাদের নানা রকম সুউপদেশ দেন। ৮ বছর ধরে এই বাঁধা সভাপতি হয়ে এই মহৎ কাজটি তিনি করে আসছেন। তিনি না গেলে সাহিত্য সভায় পণ্ড হয়ে যাবে। ভজরাম ভাবলেন ছেলেরা আজই তার কাছে আসবে, ক্ষমা চাইবে, শালুতে শুভ্রা কেটে শুভ্রিকা লেখা হবে। কিন্তু একদিন, দুদিন, তিন দিন, ৭ দিন কেটে গেল, কোথায় কি শুভ্রা তেমনি ঝুলতে লাগলো। মিত্তিরদের বাড়ির সামনে খোলা জায়গাটায় প্যান্ডেলের বাঁশ পড়ল। শ্যামল, নেবু, কেলো, মন্টু, হাবু, নেদা চাঁদা আদায় করে প্রতিমা বায়না দিয়ে মাইকের ব্যবস্থা করে হয়রান হয়ে গেল। কিন্তু তার কাছে আসবার জন্য কারো এতটুকু গরজ দেখা গেল না। এবং শেষ পর্যন্ত হতভাগা নকুলটাই হাতে করে চিঠিখানা নিয়ে এলো তার কাছে। সুধী আমাদের শুভ্রাবরণে। চিঠিটা তক্ষুনি ছুঁড়ে ফেলতেন, কিন্তু মনে হলো সাহিত্য সভা, সাহিত্য সভার কি হবে? স্বনামধন্য কবি শ্রীযুক্ত দোলগোবিন্দ দে সভাপতির আসন গ্রহণ করে। স্বনামধন্য? দাঁতে দাঁত কিরমির করলেন ভজরাম। কই, এই ৮ বছর ধরে তার নামের আগে তো কখনো স্বনামধন্য লেখা হয়নি। শ্রীযুক্ত দিয়েই কাজ সারা হয়েছে। যত খাতির ওই ঢোল গোবিন্দর জন্য বটে। নকুল গলা খাঁকারি দিয়ে বলল, বাবা। বজ্রদৃষ্টিতে ভজরাম তার দিকে তাকালেন। বাবা, ওরা তোমার কাছে আসবার সময় পেল না, আমাকে বলে দিয়েছে দোলগোবিন্দ মোটেই বক্তৃতা করতে পারেন না, তুমি যদি সবাই একটু ভাষণ দাও। পায়ের নখ থেকে চুলের ডগা পর্যন্ত ৫,০০০ ভোল্ট ইলেকট্রিসিটি বয়ে গেল ভজরামের। এমন আকাট মুখ্য গাড়ল ছেলেও মানুষের হয়? পিতার এই জ্বালাময়ী অপমানে কোথায় মরমে মরে যাবে তা নয়, দাঁত বের করে বলছে, যদি একটু ভাষণ দাও। নকুলকে লক্ষ্য করে ১.৫ মণ ওজনের চাঁটি হাঁকালেন। নকুল লাফিয়ে পালিয়ে গেল। লক্ষ্যভ্রষ্ট চাঁটিটা একটা কালির শিশিতে গিয়ে পড়ল, সেটা ছিটকে গেল দরজার বাইরে, ভেঙে গুঁড়ো হয়ে গেল। আর ভজরামবাবুর শখের সাদা নাগরা জুতো জোড়াটার ১২টা বেজে গেল। শুভ্রা কিংবা শুভ্রিকা বরণের সাহিত্য বাসর বসেছে, কিছুতেই যাব না পণ করেও শেষ পর্যন্ত আসরে হাজির হয়েছেন ভজরাম। দোলগোবিন্দ লোকটাকে একবার ভালো করে দেখে নিতে চান। বাচ্চাদের কবিতা লেখে, সে আবার সাহিত্যিক। তাহলে তো যেসব গোবরে পোকা ঘুরঘুর করে উড়ে বেড়ায় তাদেরও জেট প্লেন বলতে হয়।
পাড়ার ছেলেরা ভজরামকে খাতির করে একেবারে মঞ্চের ওপর দোলগোবিন্দবাবুর পাশে বসিয়ে দিল। হাজার হোক তিনিও তো লেখক, আর কমসে কম ৮বার এই সভায় সভাপতি হয়েছেন। ছেলেরা পরিচয় করিয়ে দিল। দোলগোবিন্দ মিষ্টি হাসিতে ভজরামকে অভ্যর্থনা করলেন, আর সেই হাসি দেখেই ভজরামের পিত্তি পর্যন্ত জ্বালা করে উঠল। তখন কবিতা টবিতা পাঠ শুরু হয়েছে, কিন্তু কিছুই কানে যাচ্ছিল না ভজরামের। তিনি কটকটে চোখ মেলে এক দৃষ্টিতে দোলগোবিন্দকে, যাকে বলে অভিনিবেশ সহকারে পর্যবেক্ষণ, তাই করতে লাগলেন। আরে ধ্যাত, ইনি আবার স্বনামধন্য, গুটগুটে ছোট্ট চেহারা, রং কালো, মাথায় নিটল একটা টাক। এ যদি কবি হয় তাহলে তো চামচিকে কেউ কি বলে পক্ষীরাজ ঘোড়া, একে বরং বাঁধাকপি বলা যায়, অনেকটা সেই রকম দেখতে। আর ভজরাম তার লম্বা চওড়া মস্ত চেহারা, ফুটফুটে গায়ের রং, সোজা সিঁথি কাটা চুলের দুপাশে বাবরি, চোখে সোনার চশমা, অচেনা লোকেও সমীহ করে ভাবে এটা একটা কেউ কাটা কেউ হবেন। তার জায়গায় এ সভাপতি, সিংহের আসনে শেয়াল। সাহিত্য সভার কাব্যপাঠ টাট হয়ে গিয়েছিল। মুচকি হেসে দোলগোবিন্দ উঠে দাঁড়ালেন, মিনমিন করে বললেন, তিনি অল্প স্বল্প লেখেন বটে, কিন্তু বক্তৃতা টক্তৃতা তার আসে না। ছোটদের লেখা শুনে খুব খুশি হয়েছেন, এইটুকুই তার বক্তব্য। তিনি এবারে পল্লীর বিশিষ্ট লেখক ভজরাম বসুকে আহ্বান জানাচ্ছেন কিছু বলার জন্য। কাঁকড়া বিষের লেজেই বিষ। ভজরাম ভাবলেন, কেন স্বনামধন্য টন্য বলতে কি জিভ টাকরায় আটকে গেল? পল্লীর বিশিষ্ট লেখক, পল্লীর বাইরে তার লেখা বুঝি কেউ পড়ে না? আগুন হয়ে ভজরাম বলতে শুরু করলেন। মাইকের ভেতর দিয়ে তার মেঘমন্দ্র স্বর ছড়িয়ে পড়ল, আমার আর বলবার কি আছে, যখন স্বনামধন্য একজন কবি এখানে হাজির আছেন, তিনি আবার যে সে কবি নন, বাচ্চাদের জন্য কবিতা লেখেন। আমি তার লেখা পড়িনি, পড়বার দরকার হয় না। আমার বলবার কথা হলো, যেখানে বাচ্চাদের কোনো এক কবিরাজকে এনে সভাপতি করা হয়, সেখানে আমার মতো ঔপন্যাসিককে ডেকে আনার কোনো প্রয়োজন নেই। সবাই একটা গোলমাল শুরু হলো। কে যেন চেঁচিয়ে বললে, ঔপন্যাসিক না হাতি, ছাই লেখেন। আর একজন চেঁচিয়ে উঠল, দোলগোবিন্দবাবু আমাদের সভাপতি, তাকে অপমান। You shut up বলে এক রাম চিৎকার ছাড়লেন ভজরাম। অমন সভাপতি আমি ঢের দেখেছি, কবি না বাঁধাকপি? অ্যাপোলজি চান শিগগিরই। 8-10 জন দাঁড়িয়ে উঠল। অ্যাপোলজির নিকুচি করেছে, ডাকাত পড়া হুঙ্কার ছাড়লেন ভজরাম। এবার শেয়াল কুকুরের হাঁকডাক উঠতে লাগলো সবাই। ভজরাম চেয়ার উল্টে দিয়ে দূর দাঁড়িয়ে বেরিয়ে গেলেন। আর দোলগোবিন্দ উঠে দাঁড়িয়ে বলতে লাগলেন, আপনারা শান্ত হন, আজ বাণী বন্দনার পবিত্র দিন, আজকে আপনারা স্থির হয়ে থাকুন। আর সত্যিই তো আমি সামান্য শিশু সাহিত্যিক, উনি তো কোনো অন্যায় কথা বলেননি।
ব্যাপারটা যে মিটল বটে, কিন্তু ভজরাম পরে বুঝলেন কাজটা ভালো হয়নি। ঢোলগোবিন্দ যেমনই লিখুক, ওভাবে সবাই বলাটা তার অন্যায় হয়ে গেছে। আর এই বক্তৃতা দিয়ে পাড়াতেও তিনি আনপপুলার হয়ে গেছেন। নকুল হাঁড়িমুখ করে কয়েকবারই এসে বলেছে, সবাই তোমায় নিয়ে নিন্দে করছে বাবা, বলছে দোলগোবিন্দবাবু কত মহত্বের পরিচয় দিয়েছেন, আর তুমি? You shut up বলে নকুলকে থামিয়ে দিয়েও ভজরাম মনে মনে লজ্জা পাচ্ছিলেন। দোলগোবিন্দর কাছে গিয়ে একটা ক্ষমা টমা, সেও অসম্ভব। ভাবতে গিয়ে মাথা গরম হয়ে গেল। যদি সে বলতো স্বনামধন্য ঔপন্যাসিক কিংবা বিখ্যাত টিখ্যাত লোক, তাহলেও বরং সহ্য করা যেত, কিন্তু তার বদলে পল্লীর বিশিষ্ট লেখক, আর দোলগোবিন্দ থাকবে স্বনামধন্য হয়ে। তৎক্ষণাৎ ভজরাম ভাবলেন, যা করেছেন বেশ করেছেন। দিন 15 বাদে ডাকে একটা পত্রিকা এলো তার নামে। খুলে দেখলেন একটা বাচ্চাদের কাগজ। এ তাকে কে পাঠালো? তিনি তো এসব কাগজে কোনো লেখা কখনো দেন না। পাতা উল্টাতেই একটা কবিতা, তার নাম গজাও আবার গল্প লেখে, লেখক শ্রী দোলগোবিন্দ দে। কবিতাটার মাথায় আবার লাল কালির একটা দাগ দেওয়া, যেন তাকে এইটাই বিশেষভাবে পড়তে বলা হচ্ছে। লাইন কয়েকবার পড়বার পরেই আর সন্দেহ রইল না, সেই মিটিংয়ে জবাব দিয়েছে ঢোলগোবিন্দ। কি নিদারুণ জবাব! শ্রী গজরাম ঘোষ, সেটাও যখন লেখক হলো, রইল বাকি মোষ। মোষের মতোই কাঁপিয়ে পাড়া বাগদেবীকে করল তারা, ব্যাকরণের পিণ্ডি গিলে ফোপায় সে ফোঁস ফোঁস। সবাই গিয়ে হাঁকড়ে বলে, কি যে আমি হুনু। দেখলে সবাই মোষটা যা তখন ল্যাজ কাটা এক হনু। এরপরে কেউ আর পড়তে পারে না, ভজরামও পারলেন না, কাগজটা ছুঁড়ে ফেলে দিলেন। ভজরাম আর গজরামের মিল কে না বুঝতে পারে, আর বোসকে ঘোষ করা তো। পর মুহূর্তেই রাস্তা থেকে শ্যামল, নেবু, কেলো, নেদা, নেপালের কোরাস শোনা গেল, শ্রী গজরাম ঘোষ। সেটাও যখন লেখক হলো, ধরাম করে জানালা বন্ধ করে দিয়ে ভজরাম মাথার চুল ছিঁড়তে লাগলেন। দোলগোবিন্দ তাহলে তো সত্যিই কাঁকড়া বিছে, শুধু কবিতায় লেখেননি, পাড়াশুদ্ধ ছেলেকে তা মুখস্থ করিয়েছে। আচ্ছা দেখ লেঙ্গে। তখন গায়ে জামা চড়িয়ে চললেন উকিলের বাড়ি। পথে যেতে যেতে গলির মোড়ে মোড়ে শুনতে লাগলেন শ্রী গজরাম ঘোষ। দাঁত কিরমির করে মনে মনে ভজরাম বললেন, আচ্ছা ঢোলগোবিন্দ দাঁড়াও, মানহানির দায়ে যদি 6 মাস তোমার শ্রীঘর না ঘোরাই তবে আমি ভজরাম বোসই নই।
উকিল সব শুনলেন, কবিতাটাও বেশ মন দিয়ে পড়ে দেখলেন। তারপর মাথা টাথা চুলকে বললেন, এতে মানহানির মামলা হবে না। হবে না? আমাকে মোষ বলেছে, হনু বলেছে, কচ্ছপ বলেছে, আর শেষে বলেছে দুম্বা, ওটা দুম্বলেজ চিবই বালাপোষ। এর পরেও মানহানি হবে না? ভজরাম খেপে গেলেন। উকিল বললেন, সবই তো বুঝছি মশাই, কিন্তু আপনাকেই যে বলেছে তা তো প্রমাণ করা যাবে না। আপনি তো মোষ নন, হনু নন, দুম্ব ল্যাজওয়ালা দুম্বাও নন, বালাপোষও আপনি কখনো চিবোন না। ওরা বলবে বাচ্চাদের হাসির কবিতা। আর তাছাড়া এও ভেবে দেখুন, মামলা করলে ব্যাপারটা দেশ শুদ্ধ লোকে জেনে ফেলবে। যারা এখনও কবিতাটি পড়েননি তারাও পড়ে ফেলবে, তাতে আপনারই কেলেঙ্কারি। গুম হয়ে থেকে শেষ কথাটা চিন্তা করে দেখলেন ভজরাম। তারপর ভাঙা গলায় বললেন, তাহলে এই যে জ্বালাময়ী অপমান, আপনি পাল্টা একটা গল্প লিখে দিন না, তবে নামটাম একটু বদলে, যেমন দোল গোবিন্দ দেখে করুন গোবিন্দলাল ঢোল, শিশু কবি না করে করুন একটা নাট্যকার ফাট্যকার, মানে পড়ে লোকে বুঝতে পারবে, অথচ মানহানিও হবে না। উকিল পরামর্শ দিলেন। আর কবিতার জবাব গল্পেই তো দেওয়া ভালো, বিশেষ করে আপনি যখন নামজাদা লেখক। নামজাদা শব্দটা কানে মধু ঢালল। ঠিক কথা, কবিতার জবাব গল্পেই দেবেন। ভজরাম মনস্থির করে উঠে পড়লেন। লেখা হলো গল্প, লাইনে লাইনে তার নিদারুণ ব্যঙ্গ। গোবিন্দলাল ঢোল নামটা ভালো লেগেছিল, সেইটাই রাখলেন ভজরাম। নাট্যকার করলেন না, করলেন কবি। লিখলেন, গোবিন্দলাল ঢোলের অখাদ্য কবিতা পড়ে দেশশুদ্ধ লোক তাকে লাঠি নিয়ে তাড়া করল। বাঁধাকপির মতো চেহারাওয়ালা গোবিন্দ ঢোল শেষে জঙ্গলে পালিয়ে গেল। তারপর কপিদের দলে ভিড়ে গিয়ে গাছে উঠে কচি কচি পাতা চিবোতে লাগলো। লিখে আনন্দে নাচতে ইচ্ছে করলো। মক্ষম গল্প। দোলগোবিন্দ এই গল্পে একেবারে বিধ্বস্ত হয়ে যাবে। তক্ষুনি চিঠি লিখে ডেকে আনলেন বর্ধমান সখা পত্রিকার সম্পাদককে। তাকে পেট পুড়ে মাংস পরোটা খাইয়ে এক ঝুড়ি কমলালেবু উপহার দিয়ে অনুরোধ করলেন, এই সংখ্যাতেই লেখাটা ছাপতে হবে। সম্পাদক কানচুলকে বলল, কিন্তু জায়গা নেই যে, আমরা ৮ পৃষ্ঠা নিলাম ইস্তাহার। আমি খরচা দিচ্ছি, বাড়তি কাগজ দিয়ে ছাপুন, 100-200 টাকা লাগে দেব। সম্পাদক খুশি মনে রাজি হয়ে গেল। গল্প ছাপা হলো। 10 কপি কাগজ চলে এলো ভজরামের কাছে। ভজরাম নকুলের হাত দিয়ে পাড়ায় বিলি করতে আরম্ভ করলেন। দোলগোবিন্দদের জন্য ভাবনা নেই, তার কাগজ তো ডাকেই যাবে বর্ধমান সখার অফিস থেকে। ময়ূরের মতো পেট পুড়ে 7টা দিন আনন্দে পেখম মেলে কাটালেন ভজরাম। কিন্তু অষ্টম দিনে অষ্টম দিনের ডাকে এলো উকিলের চিঠি, মানহানির মকদ্দমার চিঠি। না, দোলগোবিন্দ পাঠাননি, এসেছে হুগলি থেকে, এক সাহিত্যকারের গোবিন্দলাল ঢোলের পক্ষ থেকে। আমার মক্কেল শ্রীযুক্ত গোবিন্দলাল ঢোল বাঁধাকপির বিখ্যাত ব্যবসায়ী। তিনি অবসর সময়ে কিছু কিছু কাব্য রচনাও করেন, কিন্তু অদ্যাবধি কেহ তাহার কবিতাকে অখাদ্য বলে নাই, তাহাকে লাঠি লইয়া তাড়া করে নাই। তিনি কখনোই চুটুপালুর জঙ্গলে গিয়া গাছে চড়িয়া কচি পাতা ভোজন করেন নাই। আপনি বর্ধমান সখা পত্রিকায় তাহার নামে যে অকারণ নিন্দাবাদ করিয়াছেন, তাহাকে বাঁদর এবং অন্যান্য কুৎসিত বিশেষণ দিয়াছেন, সেজন্য কেন আপনার নামে মানহানির মকদ্দমা করা হইবে না ও 50,000 টাকার ক্ষতিপূরণ দাবি করা হইবে না, তাহার কারণ দর্শাইবার জন্য? কারণ দর্শাইবার আগেই ভজরাম ধপাত করে ঘরের মেঝেতে বসে পড়লেন। আর সেই মুহূর্তে তার মনে হলো তিনি একটি বাঁধাকপি, ঠাসা নিরেট অতিকায় একটি বাঁধাকপি।